সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমার এই ভিডিও ক্লিপে আলোচনা করব তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য 2025 সনটি কেমন কাটবে। আপনাদের মধ্যে যারা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা রয়েছেন তাদের প্রতি অনুরোধ, সম্পূর্ণ ভিডিও ক্লিপটি মনোযোগ দিয়ে শোনার জন্য। বলা তো যায় না, আমার এই ভিডিও ক্লিপের একটি কথা কিংবা একটি শব্দ পরিবর্তন করে দিতে পারে আপনাদের জীবনধারাকে। দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও আমার Astrologer The Rupan চ্যানেলটিকে SUBSCRIBE করেননি তাদের প্রতি অনুরোধ, যত দ্রুত সম্ভব লাইক, SHARE, কমেন্ট ও SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান এবং উপকৃত হতে পারেন। বন্ধুরা, আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তো আপনাদের মধ্যে যারা জ্যোতিষ বিষয়ক পরামর্শ নিয়ে নিজের জীবনটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে চান বা নিজের সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী, তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। যারা দূরে কিংবা দেশের বাইরে অবস্থান করছেন তারা ইচ্ছে করলে অনলাইনেও পরামর্শ নিতে পারেন। বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক 2025 সনে কোন গ্রহের প্রভাব বেশি থাকবে। দেখুন দর্শক, সংখ্যা জ্যোতিষী অনুসারে 2025 অর্থাৎ 2 + 0 + 2 + 5 = 9, অর্থাৎ 9 সংখ্যা 2025 সনকে রিপ্রেজেন্ট করবে। আর এই 9 সংখ্যাকে সংখ্যা জ্যোতিষী অনুসারে মঙ্গল গ্রহ প্রতিনিধিত্ব করে থাকে। কাজেই 2025 সনটি হতে যাচ্ছে মঙ্গলের বছর। তো এই মঙ্গল কার জন্যে মঙ্গল বয়ে আনবে বা কার জন্যে অমঙ্গল বয়ে আনবে বা কোন রাশির জন্যে কতটুকু মঙ্গলময় হয়ে উঠবে সেই সম্পর্কেই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিও ক্লিপে। কাজেই আমি আবারও বলছি মনোযোগ দিয়ে শোনার জন্যে। পাশাপাশি বড় বড় চারটি গ্রহ, যে চারটি গ্রহ অধিক সময় নিয়ে রাশি পরিবর্তন করে, আসুন সেগুলোরও অবস্থান জেনে নেই। 19শে মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গমন করবে। বন্ধুরা, আপনারা ইতোমধ্যেই জানেন যে রাহু কেতু এক একটি রাশিতে 1.5 বছর করে অবস্থান করে থাকে। 16ই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসবে এবং বৃহস্পতি প্রতি রাশিতে 1 বছর করে অবস্থান করে থাকে।
30শে মার্চ 2025 তারিখে কুম্ভ রাশি থেকে শনি গ্রহটি মীন রাশিতে আসবে এবং এই শনি গ্রহ কিন্তু প্রতি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে থাকেন। তো যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন তারা এই বিষয়গুলো অবশ্যই জানবেন বা জানেন, কারণ এই সম্পর্কে আমি আমার অন্যান্য ভিডিও ক্লিপগুলোতেও আলোচনা করেছি। তো এবার চলুন যাওয়া যাক মূল রাশিফলে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান শুভ ভালো, তাদের জন্য কিন্তু বছরটি সোনায় সোহাগা হয়ে উঠবে। তো আসুন বন্ধুরা, এবার জেনে নেই 2025-এ আপনাদের ভালো মন্দ কেমন কাটবে। এ বছরে ওভারঅল আর্থিক দিক দিয়ে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ, অত্যন্ত সম্ভাবনার একটি বছর কিন্তু এই 2025 সন। আপনাদের গাড়ি বাড়ি ক্রয়ের যোগ রয়েছে, লাক্সারিয়াস আইটেমস ক্রয়েরও যোগ রয়েছে, অর্থাৎ আপনার নিজের সৌন্দর্য বর্ধনের জন্য আপনি হয়তো দামি পোশাক, দামি অলংকার ইত্যাদি দ্রব্য সামগ্রী ক্রয় করবেন এবং আপনার বাড়ি, ঘর, অফিসের সৌন্দর্য বর্ধনের জন্যে যে সকল দ্রব্যাদি বা বস্তু বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো ক্রয়ের মাধ্যমেও কিন্তু আপনারা আপনাদের অফিস, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট ইত্যাদি সৌন্দর্য বর্ধন করবেন, সৌন্দর্য বৃদ্ধি করবেন। এবং গাড়ি ক্রয়ের কথা তো আমি বললামই, সেই সাথে ফ্ল্যাট কিংবা বড় মার্কেটে দোকান ইত্যাদি ক্রয়েরও কিন্তু একটা সম্ভাবনার সময় আসছে এই 2025 সনে। তবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদেরকে শারীরিক দিকে বিশেষ সজাগ সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, কারো কারো ক্ষেত্রে বড় ধরনের রোগে আক্রান্ত হওয়ারও কিন্তু একটা সমূহ সম্ভাবনা রয়েছে। রোগ নিয়ে কোনো প্রকার গাফিলতি করাই মোটেই উচিত হবে না কিন্তু আপনাদের। আর আগে থেকেই যারা বড় ধরনের রোগে ভুগছিলেন, কোনো না কোনো বড় ধরনের একটা রোগে আপনি আক্রান্ত ছিলেন, ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সতর্কতার প্রয়োজনীয়তা রয়েছে এই 2025 সনে। আর যারা আগে থেকেই বড় ধরনের কোনো রোগে ভুগছিলেন না, তাদের ক্ষেত্রেও ছোটোখাটো রোগ, ঠান্ডাজনিত সমস্যা ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে। পরিবারের অন্যান্যদের শরীর স্বাস্থ্যের প্রতিও কিন্তু বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। তবে স্পেশালি আপনার স্পাউসের, আপনি যদি নারী হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর, আর আপনি যদি স্বামী হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা হানি হওয়ার সম্ভাবনা রয়েছে।
যাদের অনাদায়ী পাওনা আটকে ছিল, অনেক দিন যাবৎ তাগাদা দেওয়ার পরেও আপনি সে অর্থ ফেরত পাচ্ছিলেন না, এই 2025 সনে কিন্তু সেই ধরনের অনাদায়ী পাওনা ফেরত পাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই অনাদায়ী পাওনা আদায়ে সচেষ্ট থাকুন। কোনো কোনো ক্ষেত্রে যে পাওনার আশা হয়তো আপনি মন থেকে ছেড়ে দিয়েছিলেন, ওই ধরনের পাওনাও কিন্তু পাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা রোলিং হয়তো একটু দেরিতে হতে পারে, কিন্তু একটু দেরিতে হলেও আপনার কিন্তু টাকা পয়সা যখনই আসবে সেটা একটু মোটা দাগে আসারই সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে ততটা বিচলিত না হলেও চলবে এই 2025 সনে। পৈতৃক বা শ্বশুরালয় থেকে প্রাপ্তির যোগ রয়েছে। অর্থ সঞ্চয়ের প্রতিও বিশেষ মনোযোগী হতে হবে কিন্তু আপনাদেরকে। দেশের ভিতরে বা বিদেশে যারা ট্যুর করবেন ভাবছেন, যারা অফিসিয়াল কোনো কাজে দেশের বাইরে যাবেন ভাবছেন, কিংবা ব্যবসায়িক কাজে দেশের বাইরে যাবেন ভাবছেন, তারা কিন্তু 2025 সনটিকে বেছে নিতে পারেন। এই 2025 সনটি ভ্রমণের জন্য অত্যন্ত শুভ একটি বছর এবং এই 2025 সনে আপনি যদি তীর্থযাত্রা করতে আগ্রহ প্রকাশ করেন তাহলেও কিন্তু আপনি সেটা করতে পারেন। ব্যবসায়িক কাজেও যদি আপনি দূরে বা বিদেশে ভ্রমণ করতে যান, সেখান থেকেও কিন্তু লাভবান হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা চাকুরিজীবী রয়েছেন তাদেরকে সজাগ দৃষ্টি রেখে কিন্তু কাজ করে যেতে হবে। অযোগ্য লোকজন আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো কিছুটা ক্ষতি করেও ফেলতে পারে, তো ইত্যাদি বিষয়ে সজাগ থাকতে হবে। যোগ্য লোকদের নিয়ে আপনাদের এত টেনশন নেই, কিন্তু আপনার কর্মস্থলে আপনার চারপাশে যারা অযোগ্য লোক রয়েছে তাদেরকে নিয়েই কিন্তু যত টেনশন, তারাই আপনাদেরকে গোপনে ক্ষেত্র বিশেষ প্রকাশ্যেও ক্ষতি করার চেষ্টা করবে। আপনাদের মধ্যে যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকেও কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। ডিফেন্সে কর্মরত অনেকের ক্ষেত্রেই কিন্তু শারীরিক আঘাত পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শারীরিক আঘাতজনিত কারণে হয়তো হাসপাতালে ভর্তি থাকতে হতে পারে বা বড় ধরনের ফাড়া কিন্তু রয়েছে। তো স্পেশালি যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকে এই বিষয়গুলিতে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য বছরটি একটা শুভ দিকে টার্নিং পয়েন্টের মতো কিন্তু কাজ করবে। আপনার এই বছরের যে সুযোগগুলি আসবে সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা সচেষ্ট থাকতে হবে আপনাদেরকে। স্পেশালি এটা যারা রাজনীতির সাথে জড়িত তাদের জন্য বললাম। অন্যের কথায় কোনো প্রকার কাজ করাই উচিত হবে না। আপনি হয়তো সকলের কথাই শুনলেন, কিন্তু কাজ করবেন কিন্তু পরিশেষে নিজের বুদ্ধিতে, কারণ এ বছর আপনার বুধ যথেষ্ট সক্রিয় থাকবে, কাজেই নিজের বুদ্ধিও সক্রিয় থাকবে সে কারণে। তো বুধের প্রভাবে আপনার বুদ্ধি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে কিন্তু সক্ষম হবে এই 2025 সনে। আপনি বড় ধরনের যদি বিপদেও পড়ে যান হতাশ হবেন না, দেখবেন দৈবভাবেই কোনো না কোনো উপায়ে আপনি কিন্তু সেই পরিস্থিতি থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন এবং নিজেকে সুন্দরভাবে সেভ করতেও কিন্তু সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্যেও বছরটা অত্যন্ত ভালো, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু সতর্কতার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী যারা রয়েছেন তারা আপনার ক্ষতি করতে পারে, স্পেশালি এই দিকেই আপনাদেরকে বেশি নজর রাখতে হবে। ব্যবসায় আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকবে, তবে আপস অ্যান্ড ডাউনস থাকলেও ওভারঅল কিন্তু আপনারা ব্যবসায়িক দিকে ব্যবসায়িকভাবে লাভের দিকেই থাকবেন। অর্থাৎ আপস অ্যান্ড ডাউন হলেও অ্যাট the end আপনারা লাভবানই হয়ে থাকবেন। তো এই বিষয়ে আপনাদেরকে ততটা হতাশ না হলেও চলবে। যারা আমদানি রপ্তানি ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে খুবই বিচক্ষণতার সাথে কিন্তু ব্যবসা পরিচালনা করতে হবে। যারা মুদি, মণিহারি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য বছরটি ওভারঅল প্লাস মাইনাস করে ভালোর দিকেই থাকবে। যারা শোরুম নিয়ে ব্যবসা করেন তাদের জন্যও কিন্তু বছরটি ভালো। যারা রত্ন পাথরের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ডায়মন্ড, সোনা রূপার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। বেকারদের জন্য বছরটি অনেকটাই শুভ হতে পারে, যারা নিজে থেকেই কিছু করবেন, নিজ উদ্যোগে কিছু করার চেষ্টা করবেন। তবে বেকার রয়েছেন কিন্তু চাকুরির চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু বছরটা ততটা শুভ ফলপ্রসূ নয়। শিল্পীদের জন্য বছরটি অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। চ্যালেঞ্জিং হয়ে গেলেও আপনি যতটা প্রত্যাশা করবেন ততটা কাজ করতে না পারলে ওভারঅল যতটুকু কাজ করতে পারবেন তা দিয়ে আপনার বছরটা মোটামুটি মোটামুটি ভালো, 60% ভালোভাবে কাটাতে সক্ষম হবেন। যারা ফ্রিল্যান্সিং, সাংবাদিক, ইউটিউবার রয়েছেন তাদের জন্য কিন্তু বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ হয়ে উঠবে। আপনাদের তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু দাম্পত্য বা সাংসারিক ঝামেলা নেই বললেই চলে 2025 সনে। তবে যাদের পূর্ব থেকেই কোনো না কোনো বড় ধরনের ঝামেলা চলছিল, সেই ঝামেলাও সমাপ্তির দিকেই যাবে এই 2025 সনে। যারা পূর্ব থেকেই কোনো না কোনো প্রেমের সম্পর্কের সাথে জড়িত ছিলেন তাদের জন্য যেমন বছরটি ভালো, যারা সদ্য প্রেমে পদার্পণ করেছেন বা নতুন করে প্রেম করতে আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্যও বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে অপরিচিত দূরে কোথাও ঘুরতে যাওয়া প্রেমিক প্রেমিকাদের জন্য ততটা শুভ বা সুখকর নয়। বিয়ের জন্য বছরটি কিন্তু ততটা শুভ নয়, এই দিকে আপনাদের বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য বছরটি শুভ, তথাপি আরও মনোযোগী হয়ে অধ্যয়ন করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা বিদেশ যেয়ে লেখাপড়া করতে আগ্রহী তারা এই বছরটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সমস্ত দিক আপনাদের ভালো, তথাপি নিজেদেরকে যতটা সম্ভব সর্বদিকে সেফ করে চলাই কিন্তু আপনাদের জন্য উত্তম। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।